হ্যালো আমার বন্ধুরা এবং ফ্যানরা, তোমরা সবাই বলো কেমন আছো? অনেক দিন পর এলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। একটু ভিডিওগুলো পোস্ট হতে লেট হচ্ছে, সব রকম ভিডিও আরও দিতে থাকবো, দেখতে পাবে। তো চলো আপাতত এই ভিডিওটাই শেয়ার করছি একদম ছোট্ট করে। তো চলো দেখো পুরো ভিডিওটা। তো আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছিল জন্মাষ্টমীর দিন, শ্যামপুকুর স্ট্রিটের শিবশঙ্কর মল্লিক লেনে। এখানে খুব সুন্দর ভোগ টোগ দেওয়া হয়, ওই যে ভোগ দেওয়া হচ্ছে। যেহেতু আজ জন্মাষ্টমী, তো আমার মামা খোকন দাস, ওনার সাথে কথা বলছিলাম। তো যেহেতু ভয়েস ক্যারি করবে এখানে, মানে কপিরাইটের জন্য ওনার ভয়েসটা দেওয়া হয়নি, পরে একটা আলাদা ভিডিও দিয়ে দেবো, সেটা তোমরা পেয়ে যাবে। তো সেখানে ওনার সাথে কথাবার্তা হলো, তো ভোগ দেওয়া হলো সবাইকে, আমাদেরও দিয়েছে। তারপরে দেখতে দেখতে ভেতরে এই মন্দিরটাতে এলাম, ভেতরে দেখার জন্য। খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে দেখো কি সুন্দর সুন্দর থিম দিয়েছে। এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। তো যেহেতু আমি এগুলোকে এত ফোকাস করেছি, এগুলোকে দেখিয়েছি বলে আমি নিজেকে দেখাতে পারিনি। আমি লাস্টের দিকে একটু নিজেকে একটা জায়গায় শ্যুট করেছি, অল্প ছোট করে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো দেখো খুব সুন্দর করে আলো দিয়ে মূর্তিগুলো, ছোটো ছোটো পুতুলি মূর্তি, এগুলোকে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। সবাই এসে ভেতরে দেখে মানে ভিড়। আর এখানে রয়েছে আমাদের গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তো দেখে প্রণাম করলাম। তারপরে পাশে রয়েছে কৃষ্ণ, আহা চৈতন্যদেব, খুব সুন্দর সুন্দর ভালো ভালো সব দেখিয়েছে আলোর মধ্যে দিয়ে। এভাবে এদেরকে ফুটে তুলেছে এত সুন্দরভাবে, এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো বন্ধুরা, স্পিচলেস। খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছিল। এতক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। তা আমার ঘুরে ঘুরে দেখলাম, এগুলো খুব ভালো লাগলো, সুন্দর লাগলো। তারপরে ভোগ নিলাম, ভোগও দেওয়া হয়েছে বাইরে একটু আগে, তোমরা শুরু ভিডিওটা দেখলেই। তো ভেতরে এখন সবাই ঢুকছে, দেখছে শ্রী চৈতন্য দেবে, এত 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 কিছু সুন্দর লাগছিল আমার দেখে, খুব ভালো লাগলো। তবে তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে কিন্তু সবাই জানাবে। কিন্তু এই ভিডিওটার মধ্যে খুব বেশি বড় নয়, ভিডিওটা পুরো দেখবে আর জানাবে কেমন লাগলো। তো চলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমরা আমাকে জানাবে কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে। আমার ভিডিওটা আমি আপাতত এখানেই ছাড়বো। তো চলো তোমরা জানিও কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আমার খুব ভালো লাগলো, এতক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম, ঘুরে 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 দেখে চলেছি, দেখতেই পারছো। আর যেহেতু আজ জন্মাষ্টমী বলে কথা, তো একটু ঘুরবো দেখবো না তা হয়, তো এই জন্যই ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর কৃষ্ণ আর রাধা, আহা কি সুন্দর দোলনায় ঝুলছে। আমার যদি এরকম একটা কৃষ্ণ হতো, আমার পাশে থাকতো, আমি এরকম দোলনায় ঝুলতাম, সত্যি বলছি। এরকম কৃষ্ণ রাধা থাকলে একসাথে দুলছে, ঝুলনা ঝুলনা ঝুলন ঝুলা ঝুলা রহি হে, ঝুল রহে হে কৃষ্ণ কানহাইয়া। সত্যি খুব সুন্দর লাগছে, আমার খুব খুব ভালো লাগলো। তো তোমরা জানিও কেমন লাগলো আমার এই পুরো ভিডিওটা দেখে, লাইক কমেন্ট শেয়ার করে। পরে দেখা হবে, টাটা, ভালো থাকো সবাই।